পুরো জেলা নিয়ে আলোচনা হয়েছে। আর কোর কমিটি মিটিং আগামী যে নেক্সট মিটিং হবে, আমরা আগেই স্থির করেছিলাম যে core committee meeting sub division wise হবে। অর্থাৎ বীরভূম জেলার তিনটে সাব ডিভিশন আছে, বোলপুর, সিউড়ি এবং রামপুরহাট। তো বোলপুর এবং সিউড়িতে মিটিং হয়ে গেছে অলরেডি। তাই আগামী মিটিংটা রামপুরহাট সাব ডিভিশনে উনিশ চার দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে সিউড়ি দলীয় কার্যালয়ে।
আজকে বৈঠকে অনুব্রত মণ্ডল এবং সুদীপ্ত ঘোষ দুজনেই উপস্থিত ছিলেন না।
দেখুন, কে কী জন্য উপস্থিত ছিল না, কেন ছিল না, সে বিষয় তাদের বিষয়, সে প্রশ্ন তাদেরকে করা উচিত। এবং কোর কমিটি মিটিং যেহেতু ডাকা হয়েছে, আহ্বায়ক ডেকেছে, আমি মিটিং উপস্থিত ছিলাম।
অনুব্রত মণ্ডল বলছেন দেউচা পাচামির বৈঠকে আহ্বায়ক জানালেন।
আহ্বায়ক কী হিসাবে বলছেন আমি জানি না। আজকে যেটুকু আমার জানা আছে, বা আপনারা হয়তো কিছুর মধ্যে খবর পাবেন, যে দেউচা পাচামি নিয়ে ইম্পর্টেন্ট মিটিং ডাকা হয়েছে বিদ্যুৎ উন্নয়ন ভবনে কলকাতার বেলেঘাটাতে। সেখানে উপস্থিত আছে আমাদের আইএএস পিবি সেলিম সাহেব, D M Birbhum, S P Birbhum, D S P D N T এবং ওই দেউচা পাচামি এরিয়া যারা জমি দিয়েছেন, জমিদাতা, তারা সকলেই কলকাতায় উপস্থিত আছে। এখানে দেউচাতে কোনো মিটিং নেই, কোনো আলোচনা নেই, কোনো কিছু আছে বলে আমার মনে হয় না।
দেউচাতে কি আজকে প্রশাসনিক কোনো আলোচনা নাকি দলীয় কোনো?
আমি তো আগেই আপনাকে বলেছি, দেউচা নিয়ে আলোচনা আছে কলকাতার বেলেঘাটাতে বিদ্যুৎ উন্নয়ন ভবনে। সেখানে পিবি সেলিম সাহেব, সেখানে ডিএম, সেখানে এসপি, সেখানে ডিএসপি ডিএনটি, সেখানে যারা জমি দিয়েছে জমিদাতারা সকলেই কলকাতাতে উপস্থিত আছে এখন এবং সেখানে মিটিং চলছে। আজকে দেউচাতে কোনো মিটিং নেই, কোনো আলোচনা নেই। দেউচার ব্যাপার যেটা আছে সেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, স্বপ্নের প্রকল্পকে বাস্তবায়িত করতে তিনি যে প্রক্রিয়াগুলো করছেন বা করেছেন সেগুলো প্রশাসনিক লেভেলে ধীরে ধীরে সে প্রক্রিয়াগুলো চলছে। স্বভাবতই দেউচা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, এটা প্রশাসনিক লেভেলে চলছে, প্রশাসনিক লেভেলে চলবে। পলিটিক্যাল লেভেলে আমরা দেউচা পাচামিতে ইন্টারফেয়ার করি নাই, আর রাজ্য থেকে কোনো নির্দেশ আমাদের কাছে নেই।
অনুব্রত মণ্ডল আজকে যোগ দিলেন না কেন এই বৈঠকে?
সেটা তার ব্যাপার, তাকে প্রশ্ন করা উচিত। আমি যোগ দিয়েছি, কেন যোগ দিলাম, কী জন্য যোগ দিলাম সেটা প্রশ্ন আমার করুন। তিনি কেন দেন নাই তিনি জানেন, তিনি ভালো বলতে পারবেন। কিন্তু আপনারা যেটা বলছেন দেউচা পাচামি নিয়ে, আবার বলি, দেউচা পাচামিতে আজকে কোনো প্রশাসনিক কোনো প্রোগ্রাম নেই, রাজনৈতিক কোনো প্রোগ্রাম নেই, পরিষ্কার করে বলছি।
তিন মাস ধরে বৈঠক হয়নি, বিতর্ক কি উনি এই সিদ্ধান্ত?
দেখুন, তিন মাস ধরে বৈঠক হয়নি, তার জন্য আপনাদের মাধ্যমে এবং আমি বিভিন্ন জায়গায় রাজ্য নেতৃত্বকে আমি বারবার জানিয়েছিলাম, রাজ্য নেতৃত্বের নির্দেশে আজকে বোলপুর দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং বসেছে এবং সেই মিটিংয়ে জেলার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। যেমন আমি পুরন্দরপুর অর্থাৎ সিউড়ি টু নিয়ে আলোচনা করেছি, আমি সাঁইথিয়া বিধানসভায় যে সাঁইথিয়ার যে ঝামেলা একটা চলছে সেটা নিয়ে আলোচনা করেছি, আমাদের বিএলএ গঠন নিয়ে আলোচনা হয়েছে, আগামী দিনে ভোটার তালিকা সংশোধনের যে ব্যাপারগুলো আমাদের রাজ্যের আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের যুবরাজ, আমাদের সেনাপতি, তিনি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী আগামী দিনে ভোটার তালিকা সংশোধনের ব্যাপারে ব্লক স্তরে, জেলা স্তর কমিটি গঠন হয়ে গেছে, ব্লক স্তরের কমিটি গঠন হবে এবং বুথ স্তরের কমিটি আগামী দিনে আমরা গঠন করব, সেগুলো সব আলোচনা হয়েছে।
আলোচনাগুলো আলোচনাগুলো কি কোনো সিদ্ধান্ত হলো?
প্রত্যেকটি বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। আজকে বিএলএ ওয়ান ডিস্ট্রিক্টের কে হবে সেটা আমরা কোর কমিটি বসে আলোচনার সিদ্ধান্ত নিয়েছি। জেলার বিএলএর যারা আধিকারিক থাকবে, যারা ওই বিষয় নিয়ে আলোচনা করবে, যেমন বিধায়ক আছে, জেলা সভাধিপতি আছেন, জেলা সহ সভাধিপতি আছে, আমাদের প্রত্যেকটি পঞ্চায়েত সমিতির সভা সভাপতি আছে। এইভাবে আমাদের একটা কোর একটা কমিটি তৈরি হয়েছে জেলা ভিত্তিক। সেই কমিটি দু একদিনের মধ্যে আবার মিটিং বসবে এবং কোর কমিটি আহ্বায়ক সেই মিটিংটা ডাকবেন।
বলছি দাদা, মুখ্যমন্ত্রী বলার পরে মুখ্যমন্ত্রী বলেছিল আপনাকে আমি সাথে নিয়ে চলবো, তারপরে প্রথম বৈঠকেই অনুব্রত এবং আপনি দূরত্ব দেখা গেল, সে জায়গায় দাঁড়িয়ে সমন্বয়ের অভাব কি দেখা যাচ্ছে?
দেখুন, আমি সমন্বয় অভাব আছে বলে আমি মনে করি না, বা আমি মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তার চলার পথকে অনুসরণ করে চলি। এটা আমার ডিউটি, এটা আমার কাজ। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন কোর কমিটি মিটিংয়ে বসার, আমি বসেছি। কে এলো, কে থাকলো, কে গেল সেটা তারাই বলতে পারবে। এ বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করতে রাজি নই।
আপনার হাতে দেখা গেল গাদা কাগজ নিয়ে ঢুকতে, কি কি
তিন মাসের জমা কাগজ ছিল, সে সব কাগজগুলো নিয়ে গেছি এবং প্রত্যেকটি বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছি। কারণ রাজ্য নেতৃত্ব বারবার বলেছেন যে কোর কমিটির মিটিংয়ে জেলার প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা হবে, যার জন্য কোর কমিটি তৈরি করেছেন। যেমন সাঁইথিয়া বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। সাঁইথিয়ায় বিগত দিনের দায়িত্বে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, দায়িত্ব দিয়েছিলেন আমাদের লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ রানা রানাদাকে। তাই আমি প্রশ্ন করেছি যে সাঁইথিয়া বিশৃঙ্খলা হচ্ছে, ঝামেলা হচ্ছে, আপনি কেন যাননি, আপনাকে কেন দেখা যাচ্ছে না, প্রশ্ন করেছি এবং তিনি উত্তর দিয়েছেন, সে উত্তর আমরা পেয়েছি। তারপরে কোর কমিটির আলোচনা হবে, তারপর সেই বিষয়গুলো নিয়ে রাজ্য নেতৃত্বকে আমি জানাবো।
আজকের বৈঠকে কি আপনি যেগুলো জানতে চেয়েছিলেন সেগুলো কি সঠিক উত্তর পাওয়া গেছে?
প্রত্যেকটি বিষয়ে আমি সঠিক উত্তর পেয়েছি এবং প্রত্যেকটি বিষয়ে যে প্রশ্ন সাঁইথিয়া থেকে শুরু করে সিউড়ি টু থেকে শুরু করে খয়রাশোল দুর্গাপুর থেকে শুরু করে নলহাটি থেকে শুরু করে বোলপুর থেকে শুরু করে নানুর থেকে শুরু করে বীরভূম জেলার প্রত্যেকটি বিধানসভা ওয়াইজ আমি আলোচনা করেছি এবং প্রত্যেকটি বিধানসভার উত্তর আমি কোর কমিটির কাছ থেকে নিয়েছি।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N one fifty, N one sixty, Pulsar one twenty five, N S one twenty five, Platina hundred, Platina hundred ten, C T hundred ten X, N one twenty five, N S one sixty, N S two hundred, Pulsar two twenty, Dominar two fifty, N S four hundred ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে, আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাসস্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশে। যোগাযোগ eight nine one eight one six six eight five one, six two nine six seven three zero one eight three. Bolpur নিউজের দর্শকদের জন্য রয়েছে আরো অনেক আকর্ষণীয় উপহার।